না কথা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো আমি ভিডিওটা আগে করছি, ভয়েসটা পরে দিতেছি। ভিডিওটা যখন এডিট করতেছি তখন হচ্ছে আমি ভয়েস দিতেছি। আর আজকে ভিডিওটা স্টার্ট করছি দুপুরে রান্না দিয়ে। অনেকদিন ধরে মানে বড় লং ভিডিও দেই না, আর ভাবলাম আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে এই করি, রান্না করি, সেজন্যই একটা লং ভিডিও শুরু করলাম। তারপর দেখছি যে হচ্ছে না, আমার মেয়েটা হচ্ছে ডিস্টার্ব করতেছে আমাকে। পরে ভাবলাম যে না, এখন আর ভয়েস দিব না, ভিডিও করি, পরে ভয়েস দিব নি। যাই হোক, আমি হচ্ছে দুপুরে রান্না করতেছি, আমার মেয়ের জন্য খাবার নিয়ে যাব, মাদ্রাসায় যাব, তাড়াহুড়া করতেছি। আর হচ্ছে একটু মেশিনে বসছিলাম, সেলাই কাজ করতেছিলাম। তো ওখানে মেশিনে বসতে যায় আমার একটু দেরি হয়ে গেছে, আবার কারেন্টও ছিল না। তো এখানে দেখতে পাচ্ছেন পাতলা ডাল রান্না করতেছি আমরা দিয়ে, মসুরের ডাল। আর হচ্ছে আমি শুটকি রান্না করব, পটলের চুচা ভর্তা করব। এই তো আজকে দুপুরের রান্না হচ্ছে এগুলোই। আমি একবার দুপুরের রান্না একটু বেশি করে করে নিচ্ছি, রাত্রে শুদ্ধ। আর হচ্ছে আপনাদের ভাইয়া যেহেতু দুপুর লাঞ্চ করে অফিসে, আর আমরা দুই মা মেয়ে খাই বাসায়। দুই মা মেয়ে বলতে মেয়ে, বড় মেয়ের খাবারটা তো যা দিয়ে আসি মাদ্রাসায়, আর ছোটো মেয়ে ও আর কতটুকু খায়। যাই হোক, আমি এখানে ডালটা বাগার দিয়ে নিচ্ছি। তো সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা আমার পুরানো ভিউয়ার্স আছেন, যারা আগের ভিডিওগুলো দেখছেন, আমি কিন্তু ভিডিও স্টার্ট করছিলাম দু হাজার একুশ সালে আমার ইউটিউব চ্যানেল খুলছিলাম। হ্যাঁ, একুশ না, সরি ভুল করছি, বাইশ সালে। তো বাইশ সালে আমি ইউটিউব চ্যানেল খুলছিলাম যখন, তখন কিন্তু আমার ভিডিওগুলো ভালোই ভিউ হইতো, লাইক হইতো ভালোই। কিন্তু আমি ছয় সাত মাস, ছয় সাত মাস না ভুল বলছি, চার পাঁচ মাস মানে কন্টিনিউ ভিডিও করছি। করার পরে হঠাৎ করে আমার একটু সমস্যা হয়েছে, জায়গা চেঞ্জ করা লাগছে। হচ্ছে আমার হাজব্যান্ডের চাকরি চেঞ্জ হয়েছিল, সেই কারণে জায়গা চেঞ্জ করছি। করার পরে একটু সমস্যা ছিল, আমার মেয়েটা অসুস্থ হয়ে গেছিলো। যারা আমার পুরানো ভিডিওগুলো দেখবেন সে তারা অবশ্যই বুঝতে পারবেন আমি কবে থেকে ভিডিও করি। আমার মারিয়াম সিনহা যখন ছয় সাত মাসের বয়স ছিল তখন আমি ভিডিও করতাম। হুম, আরও আগে, তখন মারিয়াম সিনহার চার মাস কি পাঁচ মাস থেকে আমি ভিডিও শুরু করছি। মারিয়ামের দশ মাস বয়স পর্যন্ত আমি ভিডিও করছিলাম, মানে চার পাঁচ মাস ভিডিও করছি। তারপরেও মানে মাশাআল্লাহ আমার অনেক ভিউজ হইতো, ভিডিওর মধ্যে অনেক লাইক হইতো, ভালোই সাবস্ক্রাইব বাড়ছিল। কিন্তু হঠাৎ করে কিছু সমস্যার কারণে পরে আমি ভিডিও বাদ দিছি, ইউটিউব চ্যানেল থেকে বের হয়ে গেছিলাম। এখন আবার নতুন করে জয়েন করলাম, যেহেতু আমি এখন একটু সময়ও পাই, আবার হচ্ছে একটা নতুন ফোন কিনছি, হাতে যেটা আছে, চিন্তা করলাম আবার কেননা ইউটিউবে ই করি। আর আমার কাছে ব্লগ ভিডিও দেখ মানে ভালো লাগে দেখতে। আমি যদি নেট চালাই, আমি যতক্ষণ সময় নেট চালাই আমি মানে ফেসবুক পেজে যারা ব্লগ ভিডিওগুলো ছাড়ে, আবার হচ্ছে ইউটিউবে, এগুলো আমি দেখি, আমার কাছে ভালো লাগে। আমি ওই যে নাটক সিনেমা এগুলো দেখি না, আমি ব্লগ ভিডিও খুব পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। মানুষের দৈনিক জীবনে যা করে না করে এগুলো ছাড়ে, আমার কাছে ভালো লাগে দেখতে। যার কারণে আমার নিজেরও হচ্ছে উৎসাহ জাগলো যে আমি আবার স্টার্ট করি, আবার হচ্ছে করে যাই। আর আমার যেহেতু সাড়ে তিনশো পার হয়ে গেছিলো সাবস্ক্রাইবার, ঘন্টা ছিল অনেক অনেক ঘন্টাই ছিল, প্রায় পাঁচশো ঘন্টার কাছাকাছি হয়ে গেছিলো। কিন্তু তখন আমি বাদ দিছি, ঘন্টা সব আমার কেটে গেছে, ঘন্টা আর নেই। সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব যেগুলো সেগুলো আছে, আর ঘন্টাগুলো কেটে গেছে। তো যাই হোক, আবার নতুন করে স্টার্ট করলাম। আর ভিডিওগুলো দেখবেন আপনারা, দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকবেন, এটাই বলার ছিল। আমি হচ্ছে এই যে রান্না করতেছি তাড়াহুড়া করে, যেহেতু আমি মাদ্রাসায় যাবো মেয়ের জন্য খাবার নিয়ে, আমি শুটকিটা বসায় দিলাম, ডাল তো আগে বাগার দিয়ে লাগছি। আপনার সাথে কথা বলতে বলতেই আবার হচ্ছে রান্নাটা শেষ করে ফেলতেছি আমি। তো সাথে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগবে, পুরো ভিডিও দেখবেন। তো আমি আবার অনেক কিছু বুঝিও না, ইউটিউবে ঢুকে কীভাবে হচ্ছে মানে এই বাড়তি যে সাউন্ডটা হয় ওই সাউন্ডটা বন্ধ করে রেখে মানুষ কীভাবে পরবর্তীতে ভয়েস দেয় সেটা অবশ্যই আমি বুঝি না। তবে ইনশাল্লাহ শিখবো কীভাবে কি করে। আর অবশ্যই আপনারা আমার যখন যেখানে ভুল হবে ভুলটা সংশোধন করার জন্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তো আমার দেখতে পাচ্ছেন আমার মেয়ের জন্য কিন্তু আমি ভাত রেডি করতেছি, ভাত নিয়ে যাব। এখানে ডাউল নিছি, ভাত নিয়ে নিছি, আর হচ্ছে শুটকি তরকারি নিয়ে নিবো। সকালবেলা ডিম দিয়ে দিছিলাম, আর দুপুরে কালকে মাছ দিছি, মাছ খায় নাই। আর এক এক সময় এক একটা দেই। আমার মেয়ে আবার খাবার বাসে, আগে এরকম করতো না, এখন যেহেতু একটু দূরে গেছে কিছু বলি না, ও হচ্ছে এটা খাবে না ওটা খাবে না। কিন্তু এই শুটকি তরকারি আমার মেয়ে মাশাআল্লাহ খুব পছন্দ করে, যার কারণে এটা করছি আজকে। আর পাতলা ডাল, ডাউল আলু ভর্তা এই জিনিসগুলো পছন্দ করে, মাছ খেতে চায় না। যাই হোক, কষানো হয়ে গেছে, এখন একটু হালকা একটু ওই দিব, পানি দিব, দিয়ে একটু মাখা মাখা থাকবে হালকা শুটকিটা, তারপর নামায় ফেলবো। আর আর হচ্ছে আমি ওই যে মেশিনে বসছিলাম একটু আগে, মেশিন থেকে উঠলাম, ওইটা রান্না গেছি, সেজন্য একটু দেরি হয়ে গেছে। হচ্ছে আরেকজনের জামা, অর্ডারের জামা। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মারিয়াম সিনহা টিভি দেখতেছে আর চিনি খাইতেছে। সে কিন্তু অনেক দুষ্টু। মারিয়াম সিনহা কিন্তু আগে থেকে অনেক পরিবর্তন হয়েছে। পিছনের ভিডিওগুলো যে দেখবেন, সে মারিয়াম সিনহাকে আগের মানে ছোটোবেলার সাথে এখনকার মিলাইতেই পারবেন না, এত চেঞ্জ হয়েছে। আমার মারিয়াম সিনহা আগে ছোটোবেলা মাশাআল্লাহ অনেক নাতুস নতুস ছিল, অনেক সুন্দর চেহারা ছিল, কিন্তু ওই যে ওখান থেকে আসার পরে মানে ওই যে আছে না, বলে না হুজুররা কিন্তু বলে যে নজর, সত্যি সত্যি কথা বলতে নজর জিনিসটা আসলে খুবই খারাপ।
টিভিতে মানে গেছে গা।
কারণ আমার মেয়েকে কিন্তু নজর লাগে এইভাবে এই করে ফেলছে। কিসের জন্য? আমি যখন ঢাকা থেকে মানিকগঞ্জে গেলাম, যেদিন গেছি তারপরের দিনই হচ্ছে আমার মেয়েকে গোসল করে দিয়েছিলাম ছাদের উপর বসে, তখন আমার মুখের আমার সামনেই বসে একজন একটা কথা বলছিলাম, কিন্তু কথাটা বলার পর থেকেই আমার মেয়ে পরের দিন থেকে অনেক অসুস্থ ছিল। হ্যাঁ, না মানে আমার কাছে লাগছে, এখনও মনে হয়, আমি সবসময় মনে করি যে ওনার নজর আমার মেয়ের লাগার কারণে আমার মেয়েটা হয় এরকম হয়েছে। একটানা ছয় মাস অসুস্থ ছিল, মেয়েকে সুস্থই করতে পারি না, মানে যেমন শুকায় কঙ্কাল হয়ে গেছিলো, গায়ের রঙটা কালো হয়ে গেছিলো, মানে অসুস্থই সারে না, সুস্থই হয় না। যার কারণে আমার মেয়েটার চেহারা এত চেঞ্জ হয়েছে ছোটোবেলার সাথে। আমার বড় মেয়ের কিন্তু এরকম হয়েছিল না। হ্যাঁ, বড় মেয়ের ছোটোবেলায় যেরকম চেহারা ছিল, বড় হয়েও একই সেম। কিন্তু আমার মারিয়াম সিনহা ছোটোবেলা মার্শাল্লাহ অনেক কিউট ছিল। যারা দেখেন নাই, নতুনভাবে দেখতেছেন, তারা অবশ্যই পিছনের ভিডিওগুলো যা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার মেয়েটা কতটা চেঞ্জ হয়েছে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে গা। আমি রেডি হয়ে গেছি, আমি খাবার দিয়ে আসার জন্য ছোটো মেয়েটাকে আমি তালা মেরে রেখে যাবো ঘরে। এই তো দেখতে পাচ্ছেন আমি বোরকা পরে নিচ্ছি। আমি শর্টকাটে রেডি হওয়ার জন্য যে আমি নিজেই হিজাব বানিয়ে নিচ্ছি, আরেকটা হিজাব বানাবো আমি। আমি লেস বসায় হিজাবটা বানাইছি। আরেকটা কাপড় আনছি, বেক্সি বয়েল কাপড়, একশো বিশ টাকা গজ, সেটার মধ্যে আমি লেস বসায় বানিয়ে নিব আমার মতো করে। তো অবশ্যই সবাই জানাবেন ভিডিওটা পুরোটা দেখে মতো, যার যার মতামত অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো পাশে থাকবেন সবাই, সাপোর্ট করে যাবেন। আর মারিয়াম সিনহা গোসল হয়ে গেছে, আমি এখন ওকে তালা দিব, তালা দিয়ে রেখে আমি তারপর বের হব, কারণ এখন আমার গলার মধ্যে গিয়ে হয়েছে বারবার হইতেছে, মানে কথা ক্লিয়ার আসতেছে না, ঠান্ডা লাগছে তো হালকা। তো যাই হোক, যে মারিয়ামকে কিন্তু আমি তালা মারিয়ে রেখে গেলাম, কারণ রুমের ভিতর থাকলে সেফ থাকবো। এভাবে খোলামেলা আমি রেখে যাই না, আমার ভয় কাজ করে, আর ও ওরকম কিছু করবেও না, আমি বুঝে বলে রেখে যাই। এই তো গেটটা আমি এখন খুলে বের হয়ে গেছি, এখানে বাটিটা রেখে তারপর ভিডিও করতেছি। আর আমার হচ্ছে একটু ঠান্ডা লাগছে, যার কারণে গলার সাউন্ডটা একটু পরে পরে চেঞ্জ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুলগুলো সংশোধন করার জন্য বলে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।